নমস্কার। বাস্তুশাস্ত্র নিয়ে আলোচনার অনেক অনুরোধের পরিপ্রেক্ষিতে এই আলোচনা। আমরা অনেক সময় না জেনে বাড়ির দরজা বিভিন্ন জায়গায় করে ফেলি। এই দরজা কি বাস্তুমতে শুভ অনেকেই জানি না। এর ফলে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের। আবার আরেক সমস্যা, দরজা স্থানান্তর করাও সম্ভব নয়। তাই সম্পূর্ণ নন ডিস্ট্রাকটিভ পদ্ধতিতে প্রতিকার নিয়ে আলোচনা করলাম। যাদের বাড়ির পূর্ব দিকে দরজা, তাদের জন্য প্রথম ফেজের আলোচনা। প্রথমে আপনি পূর্ব দিকের দৈর্ঘ্য মেপে নিন। মোট দৈর্ঘ্যকে 9 ভাগ করুন। ধরি আপনার বাড়ির পূর্ব দিকের দৈর্ঘ্য 36 ফিট। ছবিতে দেখানো স্থান অর্থাৎ পূর্ব উত্তর কোণটি হলুদ রং দিয়ে ইন্ডিকেট করা আছে, এর দৈর্ঘ্য 4 ফিট। ওই স্থানকে বাস্তুশাস্ত্রে শিখি বলে। ওই স্থানে দরজা বাস্তুশাস্ত্র মতে অশুভ। ওই স্থানে দরজা থাকলে কোনো কাজই সফলতার সঙ্গে শেষ হবে না, মন অসন্তুষ্ট থাকবে, সব কাজেই বাধা আসবে, শারীরিক ও মানসিক দিক থেকে আলস্যভাব থাকবে, মনঃসংযোগের ব্যাঘাত ঘটবে, অন্যের সাথে কাজ ভাগ করে নেওয়ার মানসিকতা থাকবে না। যদি ওই স্থানে আপনার দরজা থাকে কি করবেন? সম্ভব হলে স্থানান্তরিত করুন। বেশিরভাগ ক্ষেত্রেই দরজা স্থানান্তরিত করা সম্ভব নয়। তাই স্ফটিকের তৈরি ষাঁড়ের মূর্তি দরজার উপরে স্থাপন করুন অথবা ময়ূরের পালক রাখুন নিদেন পক্ষে। আর যদি সম্ভব না হয় তো পারদের শিবলিঙ্গ রাখতে পারেন। তাহলে বাস্তুদোষজনিত যে সমস্যা সৃষ্টি হয়েছে তা সম্পূর্ণরূপে প্রতিকার হবে। যদি ভালো লাগে এই ভিডিও তাহলে লাইক করুন এবং শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে। আপনারা কমেন্ট করে জানাবেন আর কোন বিষয়ে আপনারা ভিডিও চান। নমস্কার।